ভাই যখন আমার সাথে বাজি ধরে। ভাই, এবার কিন্তু তোর লস হইব, বাজিতে কিন্তু আমি জিতবো।
আরে কইলে হইলো নাকি? এত স্বপ্ন দেখিস না, তুই তোর বান্ধবীর নম্বরও এনে দিতে পারবি না, আর এই বাজিতে তুই কখনো জিততেও পারবি না।
সেটা তো কালকেই দেখা যাইবো, তুই শুধু টাকা রেডি রাখ। মনে কর আমিই জিতে গেছি।
ঠিক আছে যা, যদি তুই আয়না দিতে পারিস তাহলে বাজেট 500, আর 500 তোকে আমি ফ্রিতে দিব, যা।
Okay bro, wait and see. ভাই ভাই, তাড়াতাড়ি টাকা বের কর, বাজিতে তো আমি জিতে গেছি। এই দেখ নম্বর নিয়ে চলে আইছি।
কি রে, সত্যি কইছিস নাকি? দে দে, তাড়াতাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ, এই নে। কই আমার টাকাটা দে।
এই নে।
এখানে তো মাত্র 100 টাকা, 500 টাকার সাথে আরো 500 টাকা ফিরিয়ে দেওয়ার কথা ছিল, সেটা কই?
ওসব কাহিনী বাদ দে, ওটা তো আমি এমনি মজা করে বলছি, তুই আবার সত্যি ভাবছিস নাকি?
জানতাম ভাই তুই এমন কিছুই করবি। ঠিক আছে, সাবধানে প্রেম টেম করিস, আবার দেখিস কোনো হিজড়ার সাথে লাইন মারিস না। আন্দাজে লেখা নাম্বার, কার ফোনে না কার ফোনে কল চলে যায়, একটু দেখে শুনে নিস ভাই।